আরে সেই তো ছবি উঠছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি হাসোখালি হাটে। হাটটি বগুড়া জেলার আহ ধনুট থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতি প্রতি শুক্রবার সকাল দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বকনাগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই হ্যাঁ ভাই, আনছিলাম ভাই দশটা আর পাঁচটা আছে।
আজকে কয়টা নিয়ে আসছেন? পাঁচটা আছে, পাঁচটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
দর্শক, আজকে বাজার কেমন?
বাজার আজকে বৃষ্টির দিন তাহলে কমই বাজার,
দর্শক, মোটামুটি এখন একটু এগুলার বাজার কমে যাবে, ষাঁড় গরুগুলোর একটু চাহিদা বেশি হয়েছে, যেহেতু সামনে সামনের ঈদ।
এই ঈদের পরেই দাম বাড়বো ভাই।
এই বকনাগুলোর আপনাদের একটু দাম দর জানানোর চেষ্টা করব। এই বকনাটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাষি ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। দর্শক, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। এদের উলান পালান মোটামুটি সুন্দর আছে। কেমন দাম দেয় বাজারে?
ওই পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন কইতেছে।
পঁচপান্ন, সাতান্ন, সাতান্ন। দর্শক, হয়তো আর দুই এক হাজার গেলে এগুলো বেচা কেনা হবে। এটা কেমন দাম চাচ্ছেন?
ওটা চাষি পঁয়ষট্টি,
এটাও পঁয়ষট্টি। এটা কেমন দাম দেয়?
ওটা পঁচপান্ন কা,
পঁচপান্ন হাজার। দর্শক, এটা পঁচপান্ন হাজার দাম দেয়। ওনার নাম্বারটা আপনাকে আপনাদের দিব, এই হাটে আসলে ওনার সাথে যোগাযোগ করে এ ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন, অথবা এই বকনাগুলো সংগ্রহ করতে পারেন। এটা এটার কেমন দাম চাচ্ছেন?
এটা চাষি সত্তর,
সত্তর হাজার। এর কত হলে বেচা কেনা করবেন?
এটা ষাট হলে ছেড়ে দেবো,
ষাট হাজার। এটা কত হলে বিক্রি হবে?
ওটা বাষট্টি হলে ছেড়ে দেবো।
বাষট্টি হাজার। দর্শক, মোটামুটি মোটামুটি বকনাগুলো একেবারে খারাপ না, ভালো আছে। আর এটা
ওটা ভাই চাওয়া পঁচাশি, দাম কইতেছে সত্তর।
সত্তর দাম দিচ্ছে, আরো দুই চার হাজার যেতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুই এক হাজার হলে ছেড়ে দেবো।
দর্শক, আহ এগুলো বকনা, ভাইয়ের বকনা, একটু ওনার নাম্বারটা দেই। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো, কেউ যদি এ ধরনের বকনাগুলো নিতে চায়, এ ধরনের বকনাগুলো
Zero one seven double zero eight seven six eight double two, zero one seven double zero eight seven six eight double two.
আবার বলেন। Zero one seven double zero eight seven six eight double two. আপনার বাসা কোথায়?
বাসা আমার ধনুটে, বগুড়া জেলা ধুনট থানা।
ধনুট থানা। দর্শক, ওনার বাসা ধনুটে। আহ এ ধরনের বকনা তো সবসময় থাকেন।
সব সময় থাকে ভাই, আমার ফার্মে সব সময়।
দর্শক, ওনার সাথে যোগাযোগ করে, ওনার বাসা ধনুট, যোগাযোগ করে এই ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি সুন্দর সুন্দর বকনা নিয়ে আসছে। এখানে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, এই যে বকনাটা ফ্রিজিয়ান জাতের বকনা। তলাবারটাও দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে।
মুরব্বীর কাছে দেখতেছি ফ্রিজিয়ান জাতের বকনা, কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁচানব্বই। পঁচানব্বই
পঁচানব্বই। বাজারে কেমন দাম দিচ্ছে?
দাম দিয়েছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক পঁচানব্বই হাজার চাওয়া দাম, মোটামুটি আট নয় মাস বয়স হবে এগুলার, সাত আট মাস বয়স হবে। পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে। এখানে ভাইয়ের কাছে একটা বেশ বড় একটা বকনা দেখতেছি, এগুলা মোটামুটি অল্প কিছুদিন পারলে হিটে চলে আসবে। ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বকনাটার দাম কেমন চাইলেন?
তা ভাই পঁচাশি।
পঁচাশি হাজার। কিরকম দাম দিচ্ছে বাজারে?
সত্তরও বলে, আবার আর নিচেও বলে।
সত্তর সত্তর ভেঙে চুরে দাম হচ্ছে। পঁচাশি হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের বকনা, সুন্দর একটা বকনা। সত্তর সত্তর ভেঙে চুরে দাম দর হচ্ছে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে ছোট্ট একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বকনা। ভাইজান এটার দাম কেমন চাইলেন? পঁচপান্ন হাজার চাওয়া দাম। এই যে বকনাটা মোটামুটি পাঁচ ছয় মাস বয়স হবে। বাজারে কেমন দাম দেয়?
কোথায় আপনার চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক এই যে বকনাটা চল্লিশ পঁয়তাল্লিশ দাম হচ্ছে, ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক
এবার বাড়ি কত ভাই?
এখানে মোটামুটি ক্রোধ জাতের বকনাগুলো বেশি আমদানি হয়ে থাকে। এই যে এখানে একটা ফ্রিজিয়ান জাতের বকনা দেখেন, কেমন দাম চাই, মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজান, বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চাইতেছি ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। বাজারে কি রকম দাম দেয়?
হ্যাঁ,
বাজারে কেমন দাম হচ্ছে?
বাজারের দাম করতেছি ভাই চুয়ান্ন,
চুয়ান্ন হাজার। দর্শক
আবার
সুন্দর একটা বকনা,
হ্যাঁ বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন এবার দাম পাইতেছি।
বাহান্ন চুয়ান্ন দাম হচ্ছে, ফ্রিজিয়ান জাতের বকনা। একটু তলাবারটা আপনাদের দেখাই দেয়।
লস করতেছে ভাই, আমার তো কেনা জিনিস
দাম আরো কম বলতিছে না, কিনাই বেশি।
লসে করতেছে দাম, কেনা তো মেলা।
পঞ্চাশ দাম দিছি তাও হচ্ছে না।
হ্যাঁ,
এখন এখন একটু বাজারটা কমই যাবে এগুলার।
দাম করতেছে চুয়ান্ন।
হোক।
দর্শক হাটে মোটামুটি প্রচুর ক্রস ব্রিডের বকনা গরুগুলো আছে। আহ এখানে ছোট একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে, আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চাইলাম পুষ্পান্ন হাজার,
পঁচপান্ন হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক সুন্দর একটা বকনা, মোটামুটি আহ চার পাঁচ মাস বয়স হবে। চল্লিশ বিয়াল্লিশ দাম হচ্ছে, ফ্রিজিয়ান জাতের বকনা, ফ্রিজিয়ান জাতের বকনা। এখানে একটা বকনা দেখেন, ফ্রিজিয়ান জাতের বকনা, কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন? বকনাটার দাম কেমন চাইলেন? সত্তর হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে? ষাট বাষট্টি। দর্শক এগুলা মোটামুটি একই সাইজের বকনা, ষাট বাষট্টি দাম হচ্ছে, সত্তর হাজার চাওয়া দাম। আহ ফ্রিজিয়ান জাতের বকনা, তলাবারটাও মোটামুটি সুন্দর আছে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা ছোট একটা বকনা দেখতেছি, সুন্দর একটা বকনা, আহ মাশাআল্লাহ সুন্দর আছে বকনাটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন?
আজ অন্তত এটাই আরো ও গাব দুটে।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাওয়া সত্তর,
সত্তর হাজার। কি রকম দাম দেয় বাজারে?
বাউন্ন পঁচপান্ন করছে।
বাহান্ন পঁচপান্ন। দর্শক সত্তর হাজার চাওয়া দাম, বাহান্ন পঁচপান্ন দাম হচ্ছে, ফ্রিজিয়ান জাতের বকনা।
যত বছর আছে তারা আছে।